রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চন্দ্রপুরে বিজয়া সম্মিলনী। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে চন্দ্রপুরে বিজয়া সম্মিলনীর আয়োজন করা হয়। মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য স্তরের যুবনেতা তথা ছাত্র পরিষদের সহসভাপতি সুদীপ রাহা, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তৃণমূল জেলা কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায় চৌধুরী, তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য নেতৃত্ব প্রমুখ। বিজয়া সম্মিলনীতে অংশ নেন বিভিন্ন প্রান্ত থেকে আসা অজস্র দলীয় নেতা, সদস্য, কর্মী ও সমর্থকবৃন্দ প্রমুখ। দলীয় নেতা কর্মীদের এদিন উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। মঞ্চে বক্তারা তাঁদের বক্তব্যে দলীয় সংগঠনকে মজবুত করার, আসন্ন 2026-এর নির্বাচনে দলকে আরও বেশি ভোটে জয়ী করার আহ্বান জানান। এক্ষেত্রে বুথ স্তর থেকে উপরের স্তর পর্যন্ত দলের সকল সদস্য কর্মীদের একজোট হয়ে সংগঠনের কাজ করার পরামর্শও দেন দলীয় নেতৃত্ব। সুষ্ঠুভাবে এদিনের কর্মসূচি সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, মাল নিউজ।
এই লড়াইয়ের নেত্রী কে?
মমতা ব্যানার্জি আবার কে?
আরো জোরে, আরো জোরে, এত জোরে বলবেন যাতে অমিত শাহ আছে আজকে কলকাতায়, যাতে বীরভূমের আওয়াজটা শুনতে পায়, যাতে বুঝতে পারে যে ওরা এনআরসি দিয়ে, এসআইআর দিয়ে বাংলাকে দাবিয়ে রাখতে পারবে না। আরো জোরে সবাই মিলে, জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা! বন্দে মাতরম! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রী কে?
মমতা ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেত্রী কে?
মমতা ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেতা কে?
অভিষেক ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেতা কে?
অভিষেক ব্যানার্জি আবার কে?
জয় বীরভূম!
জয় বীরভূম!
জয় বীরভূম!
জয় বীরভূম!
লালমাটি জিন্দাবাদ!
জিন্দাবাদ।
আমার মায়েরা জিন্দাবাদ!
জিন্দাবাদ।
আপনারা থাকলে আমরা সব লড়াই জিততে পারি। আপনারাই সবচেয়ে বড় শক্তি। মায়েদের আশীর্বাদ থাকলে আমরা বাংলা জিতে আগামী দিন দিল্লি জিতবো। সকলে ভালো থাকুন, এক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।